টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এক জুন শনিবার আমি বর্তমানে শিলচর ইটখলা স্বামীজী রোডে এসেছি। আজকে আমরা ইটখলা এবং স্বামীজী রোডের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভিটেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি ইটখলা স্বামীজী রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ঘরবাড়ি বন্যার জলে প্রবাহিত হয়েছে, মানুষের ঘর বাড়ির ভিতর বন্যার জল প্রবেশ করেছে। কিছু কিছু মানুষ নিজ নিজ ঘর বাড়ি থেকে নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার জন্য যাচ্ছেন। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, যেদিকেই দেখা যাচ্ছে খালি জলই জল দেখা যাচ্ছে। বরাক নদীর জল বাড়ার জন্য শিলচর স্বামীজী রোড এলাকার মানুষ প্রভাবিত হয়েছেন। এই দেখুন, মানুষ আশ্রয় নেওয়ার জন্য নিরাপদ জায়গায় চলে যাচ্ছেন, কারণ ওনাদের ঘর বাড়িতে বন্যার জল প্রবেশ করে গেছে। ওনাদের হাতে জিনিসপত্র দেখা যাচ্ছে, ওনারা খাওয়া দাওয়ার জিনিস নিয়ে নিরাপদ জায়গায় চলে যাচ্ছেন যাতে ওনাদের জীবন বাঁচানো যায়, কারণ প্রচুর ঘর বাড়িতে বন্যার জল প্রবেশ করে গেছে। মাসি, জল কিরকম ঢুকছে?
হুম, জল বেজান ঢুকছে, ঘরে থাকার জায়গা নাই।
এর লেগে বাইরে যাইরা দেখছেন,
হ্যাঁ, বাইরে যাই আর গিয়া কাছার কলেজে জায়গা লইছি, কি করতাম কাছার কলেজ।
হই যাইরা খাসার কলেজে যাইরা দিদি, হই যাইরা খাসার কলেজে যাইরা গিয়া।
কাছার কলেজে তো গেছিলাম, নাম নাম লেখাইছি বুঝছো নি, এখন তো কিছু পাইছিও না এখনো।
হ্যাঁ,
আর আমার তো তো জল ঢুকে গেছে ঘর, দলদলা হয়ে গেছে এই যে ঘর রুমের মধ্যে একদম দলদলা।
আপনার ঘরে জল ঢুকি গেছে, নিরাপদ জায়গায় যাইতা না নি?
যাইমু আগল কলেজ লইয়া সব গেছি, যাইতে ঘুমাই।
গেছুন গিয়া, মানে রাত্রে আইয়া খালি ঘর পাহারা দেন, চুরি উড়ি হইতো না করিয়া, আরে দিনও নিরাপদ জায়গায় গিয়ে আশ্রয় লইন।
ও ও আশ্রয় লইয়া ও খাইবার কোনো ঠিকানা নাই, কিচ্ছু নাই, গড় আতু।
আপনার ঘরের ভিতরে জল কতক্ষণ জল ঘরের ভিতরে? ঘরের ভিতরে আটু জল। আমাদের সামনে দুজন দিদিকে দেখা যাচ্ছে, ওনাদেরও ঘর বাড়িতে বন্যার জল প্রবেশ করে গেছে। আপনারা ঘর বাড়ি সারিয়া নিরাপদ জায়গায় আশ্রয় লইছেন নি?
হ হ অভয়চরণ পাঠশালা।
কোন জায়গায় গেছেন? অভয়াচরণ পাঠশালা স্কুলে গেছেন, ওইখানে গিয়া নিরাপদ জায়গায় আশ্রয় লইছেন।
হয়
এখন একটু গড় দেখার লেগা যাইরা, মানে খুব কষ্টে জীবনযাপন কররা, অনেক ক্ষতি হয়েছে নি বন্যায়?
হয় হয় ওইসে তো ওই যে বেড়া উসরা তা নাই দেখুন না, অত লাগি তো ওই যে ওই যে ঘরের অবস্থা দেখেন।
মানে আপনারা যে অভয়াচরণ স্কুলে গেছেন, যে চাউল ডালিটা দেওয়া হননি?
ও দিছে, দিছে, ডাইল দিছে, তেল দিছে, লবণ দিছে, চাউল দিছে,
অল্প দিছে, মানে মানে ডাইল দিছে, তেল দিছে, লবণ দিছে, তেল দিছে, ওই ওইগুলা পাইরে অভয়াচরণ স্কুল জলও দিছে, একটু মানে একটু যান বাসের আর ইনো নিরাপদ জায়গায় আশ্রয় লইছইন গিয়া, থাকারও জায়গা দিছে।
তেল দিছে, জলও দিছে, জলও দিছে। হ্যাঁ, কারেন্ট লাইট সব পাইছে। ওই ও
এখন কিতা গরু গরুর দেখার লেগে আইছইন, চুরি উড়ি হইছে কিনা, এখানে রাত্রে তো অন্য থাকুন গিয়া।
ও না, হ্যাঁ, ওই
মানে এইবার বন্যাটা কেমন বড় বুঝলা?
বাক্কা বড় দিছে।
বাক্কা বড় হইছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে খালি বরাক নদীর জলই জল দেখতে পাচ্ছেন। আমি বর্তমানে জলে নেমে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ওই জায়গায় আমার হাঁটু জল, কিন্তু তবুও আমি খবরাখবর করছি। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। এক হাজার একশো নম্বর চৈতন্যনগর এলপি স্কুলে বরাক নদীর জল প্রবেশ করে গেছে। খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থায় বইছে বরাক নদীর জল। চৈতন্যনগর এলপি স্কুলের লাগা একটি গলিতে বরাক নদীর ভীষণ জল দেখা যাচ্ছে। সমস্ত গলি বরাক নদীর জলে তলিয়ে গেছে। মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে মানুষ ইটখলা স্বামীজী রোডে যায়। দেখুন, এখানে রাস্তার উপর জল দেখা যাচ্ছে এবং প্রচুর ঘর বাড়িও জলে প্লাবিত হয়ে গেছে। মানুষ অনেক কষ্ট করে আসা যাওয়া করছে। দেখুন, বরাক নদীর জল অনেক জায়গায় প্লাবিত করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইটখলা মণিপুরিপাড়া বীর টিকেন্দ্রজিৎ এমই স্কুলেও বরাক নদীর জল পৌঁছে গেছে। সমস্ত বীর টিকেন্দ্রজিৎ এমই স্কুল বরাক নদীর জলের তলায়। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। সমস্ত ইটখোলাঘাট এরিয়া বরাক নদীর জলে তলিয়ে গেছে। মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। দেখুন, আমরা বর্তমানে ইটখলা ঘাট থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ইটখলা ঘাটে প্রচুর ঘরবাড়ি ভিতর বন্যার জল প্রবেশ করেছে। মানুষ নিজ নিজ ঘর বাড়ি ছেড়ে ওনারা নিরাপদ জায়গায় আশ্রয় নিচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। মাসি, আপনার ঘরে কেমন জল ঢুকছে?
আমার কোমর জল, হ্যাঁ,
খমর জল। তে গড় সারিয়া কোন জায়গাত আশ্রয় নিছেন গিয়া?
তো আশ্রয় নিচে ওইখানে একটা
একটু জায়গা আছে, এই জন্য একটু আশ্রয় নিই, আশ্রয় নিই।
মানে উষা জায়গার মাঝে গিয়ে আশ্রয় লইছইন, যান বাঁচাইছইন।
ও বুড়া মানুষ, অসুস্থ আমি, অসুস্থ।
অনেক কষ্ট হইছে, বেজান জল ঢুকছে,
ওই এখনো জল,
এখনো জল,
জলের লেগে অনেক কোনো কিছু সরকার থেকে কিছুই পাইলাম না। তো গরিব মানুষ আমরা কিতা করতাম, ছেলেও নাই আমার।
অনেক কষ্টে জীবনযাপন করা।
ও আমার নাম বসন বৈদ্য।
আপনার নাম কি দা? তো ভাই, তোমার ঘরে কেমন জল ঢুকছে?
মা গরো কোমর বন্ধ জল
কোমর পর্যন্ত জল ঢুকছে। তুমি নিরাপদ জায়গায় আশ্রয় লইছো গিয়া?
লইছি স্কুলও, কাছে কাছের স্কুলও।
কোন স্কুল? কাছার হাই স্কুল। এমনি চাউল ডাল এগুলো পাইছইন নি?
এটা দিছে না, দিছে না।
এখনো দিছে না। মানে ওই যান বাঁচাইবার লেগিয়া ওই জায়গাতে কাছার হাই স্কুল নিয়ে বিশ্রাম করছুন গিয়া, আশ্রয় লইছুন গিয়া নিরাপদ জায়গাত। আর এখন এমনি ঘর বাড়ি দেখার লেগে আবার আইছুন। অনেক কষ্টে জীবনযাপন করা। কই গিয়ে আশ্রয় লইছুন?
আমরা বান্ধ আশ্রয় লইছি।
বান্ধ আশ্রয় লইছুন গিয়া যান বাঁচাইবার লেগিয়া।
ও যান বাঁচাবে।
গড় খমরও জল হয়ে গেছে।
ও আমার কমর জল গেছে, খাই খানিও আমরা জুটে না, খাইতাম কিতা।
অনেক অনেক কষ্টে জীবনযাপন করা।
অনেক কষ্ট আমরা।
রেশনে পাইছে না।
না, রেশনও আমরা কিছু পাইছি না। আমরা ওই যে বুড়া মা
এই এই যে ফ্ল্যাটটা হইল যে, এটা কেমন বড় মনে করো?
আমরা লিগা বহুত বড়, বহুত বড়।
অনেক লস হইছে,
এখন অনেক লস হয়েছে, টিভি টাবি নষ্ট হয়েছে, ও জলে ভিজিয়ে বাঁচাইতে পারছি না।
টিভি টাভি সব নষ্ট হয়ে গেছে জলে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে অনেক কষ্ট।
হুম, অনেক কষ্ট।
এদিকে কেমন পরিবার এদিকে ভুক্তভোগী,
এখানে বহুত বহুত পরিবার ভুক্তভোগী, বায়াটিয়া তো অনেক আছে, মালিকও অনেক আছে।
কত ঘর হইব এদিকে?
এখানে না হইল দুশো দুশো
দুইশো পরিবার প্রভাবিত হইছে ইটখলা ঘাটে।
হ্যাঁ।
এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ ওনারা ঘর বাড়ি ছেড়ে নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার জন্য পালিয়ে যাচ্ছেন, কারণ ওনাদের ঘরে প্রচুর জল, সেই কারণে ওনারা নিজ নিজ ঘর বাড়ি ছেড়ে নিরাপদ জায়গায় আশ্রয় নিচ্ছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। কি পরিমাণ জল দেখুন, যেদিকেই দেখা যাচ্ছে খালি বিশাল জলই জল দেখা যাচ্ছে। দাদা, কেমন জল করো?
গরু আছে আটু জল, সময় সময় এখন তো
আটু জল। তে আপনি নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার জন্য যাই না,
নিরাপদ জায়গা তো দেয় আর না আপাতত, আবার গরমের মধ্যে তাকিয়ে কোনো রকম বুঝছেন। এখন তো জল কমে, এখানে যাইতে লাগে না, প্রচুর জল হয়েছে, বহুত জল।
মানে প্রচুর জল হয়েছে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে এক জুন শনিবার আমি শিলচর ইটখলা ঘাটে এসেছিলাম। ইটখলা ঘাটে এই বন্যায় প্রচুর মানুষ প্রভাবিত হয়েছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।